হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আছি কোনো রকম, খুব ভালোও নেই খুব খারাপও নেই। তো সন্ধ্যাবেলায় যে সাড়ে ছটা সাতটায় স্নান করেছি, তখন পৌনে সাতটা বাজে। আমি তখন স্নান করে উঠি পৌনে সাতটা বাজে। তো কেন স্নানটা করেছি এত, আর মেঘলা ওয়েদার ছিল সকালে, তো একবার এই বাড়িতে থেকে আমি স্নান করেছিলাম। তো আজকে বৃহস্পতিবার ছিল, ভাবলাম চুলে শ্যাম্পু করবো না, কালকে তো শুক্রবার আয়ুষের জন্মবার, তো আয়ুষের জন্মবারে তো আমি শ্যাম্পু করি না চুলে, খুব ভুল না হলে করি না। ছোটোবেলা এখন এক দুবার ভুল হয়ে গেছিলো, আর জানতাম না। তো কালকে তো নীল পুজো, আমি এটা বৃহস্পতিবারের ভিডিওটা করছি রাতে। তো নীল পুজো, আর নীল পুজো বলতে আমি মন্দিরে যাব না, কিন্তু গায়ে উপাস থেকে ঘরেই পুজো করব, ফল টল খাবো, ঠিক আছে, অন্য কিছু খাবো না। তো যেহেতু মায়ের আঠেরো তারিখে কাজটা হবে, তো যদি মার হয়ে যেত তাহলে আমি করতাম, আর করছি মানে নিজের মতো করে করছি, ঘরে করব। আর এখন অবধি ফ্রেন্ড সাতটার সময় চুলটা শ্যাম্পু করেছি, মেঘলা ওয়েদার, চুল পুরো ভেজা, চুল শোকায়নি। আর আমার চুল তো পুরো উঠে গেছে একদম, চুল সাদাও হয়ে গেছে, মানে কি বলবো, মানে কি আর কিছু বলার নেই। তো বাজে রাত্রির পৌনে বারোটা, আমি আসলাম শ্বশুরবাড়িতে, আর সকালে আবার যাবো ওই বাড়ি। দুদিন আয়ুষের স্কুলটাও ছুটি আছে, আর একদিন তো যায়নি আয়ুষ। তো যাই হোক, রাস্তা দিয়ে আসছি, আর তো বরকে বলছিলাম যে পয়লা বৈশাখে তেমন কিছুই আমি কিনিনি, আয়ুষকে দিদি দিয়েছে, কেনা হয়নি সেরকম কিছু, সত্যি কথাই বলছি। আর বর বলছে বেশি ত্যাগী, বেশি ত্যাগ করো না, নিজেরটা হারিও না। তা আমি বললাম ত্যাগে যা শান্তি আছে ভোগে তা নেই, ঠিক আছে। আমি প্রচুর ত্যাগী, আমি ত্যাগ করতে ভালোবাসি। তো চলো তোমাদের সাথে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, ঘুমিয়ে পড়বো, তারপরে সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করব। আর তোমাদেরকে কিছু কথা শেয়ারও করব, মানে ভাবি কিন্তু করতে পারি না, ভিডিওটা ঠিকঠাক হচ্ছে না সময় মতন করে, নানা চাপেই হচ্ছে না যেটা বলতে পারো। তো ফ্রেন্ড একটা কথা তোমাদেরকে আগে বলি যে সময়টা আমার, আমি যে সময়টা দিয়ে যাচ্ছি এটা অনেক কঠিন সময়। তো কঠিন সময়টা আমার একটা পরীক্ষা, তো এই পরীক্ষাটা আমাকে পাশ করতে হবে, আর তোমাদের ভালোবাসাতেই করতে হবে। আর সবসময় আমাকে সততা বজায় রাখতে হবে, কেন সততা বজায় যদি রাখি তো জীবনে সেটাই সবথেকে বড়, আমি মনে করি বড় জার্নি, সততা বজায় রাখাটা। তো কি বলবো, আর স্নান করেছি, ঠান্ডাটা এখনও বুকে লেগে আছে, কাশি এখনও কমেনি, তারপরও দেখো স্নান করে পুরো চুল ভেজা, এখন পাখার তলায় চুল শুকাচ্ছি, পৌনে বারোটা বাজে। তো ঠিকঠাক মতো সব করবো, আসবো ফিরবো। আর রিলসও করা হচ্ছে না কদিন ধরে, তো দেখতেই পাচ্ছ। আর তো জীবনে সব কিছুই পাল্টে যায়, আর পাল্টে যাওয়ার মুহূর্তটাকেই মানে সেই সময়টাকেই শক্ত হাতে ধরাটাই মেন। যাই হোক, চলো সকাল থেকে ভিডিও স্টার্ট করছি। চলো এখন গুড নাইট, সকালবেলা আবার তোমাদেরকে গুড মর্নিং বলে ভিডিও স্টার্ট করব। দেখতে থাকো, সাথে থাকো, ছোট্ট ভিডিও তোমাদের সাথে মোটামুটিভাবে শেয়ার করবো যেভাবে করি। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ড, এখন এখানে আলু কুমড়োর তরকারি আর এদিকে কুমড়ো ভাজা করছি আমার বরের জন্য। বড় মাসি অনুষ্ঠান করেছিল, অনুষ্ঠানে কুমড়ো দিয়ে গেছিলো, তো কুমড়ো ভাজা হচ্ছে এখন। গা ভিজবেন, কারা কারা কুমড়ো ভাজা খেতে ভালোবাসো কমেন্টে বলো। আমার বর ভালোবাসে কুমড়ো ভাজা খেতে, ঠিক আছে। আমাকে একটা কথাই বলবো, জীবনে যারা ধাক্কা খাচ্ছ বা যারা ধাক্কা খেয়ে বড় হচ্ছ, তারা ধাক্কা খেয়েই বড় হও। কেন ধাক্কা জীবনকে যতক্ষণ তোমাকে দেওয়ালে, এই যে দেওয়ালে পিঠটা সেটাবে, ততক্ষণ তুমি জীবনে কিছু করতে পারবে না। তো সৎ মানুষগুলোকে না সব সময়ের জন্য পরীক্ষা দিতে হয়, সব সময়ের জন্য। মানে তারা নিজেরাও জানে না যে কি ভুল বা তারা নিজেরাও কি ঠিক। এরকম রান্না ভাজা করছে আর তোমাদের কথা বলছি। তো হ্যাঁ, আমি সত্যিই বলছি ফ্রেন্ড, আমি অনেক কষ্ট করা শিখে গেছি। যেগুলো মা থাকতে যেগুলো আমি করিনি কষ্ট, সে কষ্টগুলো এখন বেশি করে করি। আমার কোনো দ্বিধা নেই তাতে। তোমরা আমার পাশে থাকো আর আমাকে এভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাতে আমি এগিয়ে যেতে সক্ষম হব, এটা আমার আশা। চলো হয়ে এসছে দেখো ফ্রেন্ড, তুলে নেব। এটা রাতের বেলা একটু করলাম ভাজা। গুড মর্নিং ফ্রেন্ড, আমি এখন সকাল বাজে সাড়ে দশটা। তো আমি একটু লেট হয়ে গেছে ভিডিও স্টার্ট করতে। আজকে নীল পুজো, তো আমি এখন এই বাড়িতে কাজকর্ম করবো, ওই যে ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপরে যাবো ওই বাড়ি। তো টুকটাক কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি ঘরেই পুজো করব, আমি মন্দিরে যাবো না এবছর। তো উপাস আছি, সারাদিন উপাস থাকবো। ফল যাই হোক কী এনেছে বাবা ওই বাড়িতে দেখতে হবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। চলো এখন আমি বাপের বাড়ি আসলাম, শ্বশুরবাড়িতে পুজো দিয়েছি। বড় জায়ের সাথে কথা বলতে বলতে তোমাদেরকে আর ভিডিও শেয়ার করতে পারিনি। ঠাকুর স্নান করিয়ে ওই বাড়িতে অনেক কিছু করলাম, আর তারপরে আমি পুজো টুজো দিয়ে বাড়িতে আসলাম। এই বাড়িতে ঠাকুর ভীষণ মাজা হয়ে গেছে, এখন ঠাকুর সব পরিষ্কার করে একটু পুজোটা দিয়ে তারপরে আমি উপাসটা ভাঙবো, একটু শরবত খাবো। তো সত্যি বলছি মানে মা এই নীল পুজোতে কত আনন্দ হতো। আমার মায়ের সাথে ছোটোবেলায় শ্যামনগরে যেতাম, শ্যামনগরে মা তিন বোনকে নিয়ে যেত, স্নান করে পুজো দিত, আইসক্রিম খাওয়াতো, ঢাকায় পরোটা খাওয়াতো।
মন তো খারাপ হয় না, তো বোনও কান্না করছিলো, এসে দেখলাম বলছে এই নীল পুজোয় কত আনন্দ হতো মায়ের সাথে। তো যখন মা বেঁচে ছিল আমি বোন গঙ্গায় গিয়ে আমি স্নান করতাম, তো যেতে পারিনি, আমি ঘরেই পুজোটা করছি, নিয়মটা পুরোই মেনে চলবো। চলো দেখতে থাকো, সাথে থাকো। নিয়ে নিয়েছি, এখন ঠাকুরঘরটা মুছবো। ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম, আমার আমার শিব ঠাকুরের মাথায়। তো জল ঢেলে এখন সব পুজোটা করে কমপ্লিট করে নিচ্ছি। চলো দেখতে থাকো, সাথে থাকো। বাবু তুই ঘন্টা একটু বাজাতে পারবি? একটু বাজায়। ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরকে ঘরের কোনো রকম ছোটো করে একটু পুজোটা দিয়ে নিলাম। তো এবার চলো উপাসটা ভাঙবো, আর দেখতে থাকো, সাথে থাকো। এবার আমি ঠাকুরের থেকে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার জন্য শরবত করে রেখেছে। এবার কি নুন চিনি? চলো একটু খেয়ে নিই শরবতটা। সাবুটাকে ভিজিয়ে রেখেছে, বড়মাসি দিয়ে গেছে ফল, দেখো ফল দিয়ে গেছে কত। তো চলো, এখানে নারকেলও আছে, চলো দেখতে থাকো, সাথে থাকো।